রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি, আর গোপাল সোনারাও খুব ভালো আছে। ভালো আছে মানে এমনি ঠিক আছে, কিন্তু বলো গরম কেমন পড়েছে বন্ধুরা? যারা কলকাতায় থাকো তারা জানো কেমন গরম পড়েছে, আর বাকি জায়গায়ও যারা থাকো তো মানে সব জায়গাতেই মোটামুটি ভালোই গরম পড়েছে। তো দেখো গোপুবাবুরা এখন সকালে কি করছে, সোনারা এখন শুয়ে রয়েছে, কারণ আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পারছো শুয়ে রয়েছে মানে আজকের ভিডিওটা সকাল থেকে। আর চলো একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো গোপু সোনা, দেখো দেখেছো বালিশটাকে ফেলে দিয়েছে পাশে। তো দেখো আজকে সকাল থেকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, মানে এই যে গরমে গোপু সোনাদের সকালের সেবা কিভাবে করছি তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো গোপুবাবুরা ঘুমিয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওদেরকে আমি শুধু জামা পরাইনি, শুধু প্যান্ট পরিয়ে রেখেছি। এই শুয়েছে বলে না, এমনিও ওদেরকে আমি কয়দিন ধরে শুধু প্যান্ট পরিয়েই রাখছি, কারণ বন্ধুরা প্রচণ্ড গরম পড়ছে। তো দেখো ওদেরকে আমি আদর করে গা হাত পা টিপে ডেকে ডেকে তুলে নিলাম। এবার দেখো বাবুরা ঘুম দেখেছো, চোখে চোখে ঘুম ভাঙতে চায় না, উঠেছে একটু তাড়াতাড়ি উঠেছে আজকে। এরপর দেখো আমি ঘুম থেকে তুলে আজকে শুধু একটু জল দিয়ে ওদের মুখটা আমি পরিষ্কার করে দিচ্ছি, দিয়ে আর সবাইকে একটু করে জল খাইয়ে দিচ্ছি। সেটা সবার ভিডিও রেকর্ডটা আমার কাছে মানে নেই আর কি, মানে করা হয়নি সবার। যেহেতু বন্ধুরা আমি তোমাদেরকে আগেও বলেছি আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে ওদের মানে দেখাই আর কি কী করি সেবা দিই যখন ভিডিও করি, তো ওই জন্য একটু আমার প্রবলেম হয়, তো সব কিছু আমি রেকর্ড করতে পারি না। তারপর দেখো ওরা, তোমরা সবাই জানো ওরা মামাবাড়ি এসেছিলো ঘুরতে, মানে গ্রামেও গেছিলো আর এখন মামাবাড়ি রয়েছে। তো সেজন্য ওদের মানে তোমরা বাড়িতে ওদের যেমনি দেখো সেট আপটা একটু আলাদা দেখতে পাচ্ছ। তারপর দেখো আমি ওদের যেখানে বসে রয়েছে ওখানে ওদের বিছানা করে দিয়েছিলাম, বিছানাটা তুলে নিয়েছি। আর এই যে এই আংটিটা তোমরা সবাই জানো এটা একটা আংটি, আর গোপুবাবুকে এটা হলো আমার পলা আংটি, তো ওকে আমি পরিয়ে রেখেছি, কারণ আমার হাতে একটু ছোটো হচ্ছিলো, মানে ছোটো হয়েছে আর কি। তো ওকেও পরাই, মাঝে মাঝে গপুকে পরাই, একটু কানাইয়ের হাতে একটু বেশি ভালো হয়, মানে একটু ভালো করে, মানে ওর হাতটা একটু বড় তাই ওর হাতে একটু ভালো হয়, গোপুর হাত থেকে আবার গলে পড়ে যায়। তো দেখো ওদের আমি রেডি করে এবার দেখো সকালের ভোগটা আজকে দেবো। আমি ধূপ প্রদীপ সব জ্বেলে নিয়েছি। আর বাবুদেরকে আজকে দেখাই চলো, ওদেরকে আমি আলাদা করে কিছু সাজাইনি, কারণ তোমাদেরকে বললাম প্রচণ্ড গরম, তাই আমি জামা কাপড় কিছু পরাইনি, স্নান করাবো তারপরে একেবারে ওদেরকে আমি একটু শৃঙ্গার বা সাজাবো। তারপর দেখো আজকের সকালের ভোগে ওদেরকে আমি কি দিয়েছিলাম, আজকে দিয়েছিলাম অরিও বিস্কুট। আর বন্ধুরা এই দেখো গরমের ঠেলা, এটা তোমরা বুঝতে পারছো তুলসী পাতা। তো তুলসী পাতা দেখেছো শুকিয়ে পুরো দড়ি হয়ে গেছে। আর এই যে গাছটা আমি ওখানে রেখে দিয়েছি, যদি পাতা এত শুকিয়ে যাচ্ছে বলার কথা না। তো দেখো তারপরে আমি ভোগেও দিয়ে দিলাম আর ওদের জলেও দিয়ে দিলাম। দিয়ে এবার ওদেরকে আমি ভোগটা আরতি। এবার দেখো বন্ধুরা, ভোগটা ওদেরকে আমি নিবেদন করব। তো ভোগটা নিবেদন করার জন্য তোমরা সবাই জানো প্রদীপ ধূপ ঘন্টা দিয়ে আরতি করে নিতে হয়। তো আমি প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, এরপর ধূপটাও দিয়ে আরতি করে নিলাম, নিয়ে এরপর ঘন্টা বাজিয়ে নেবো। আর এখানে দেখো ঘন্টা বাজাচ্ছি আর ভিডিওটা কেমন কাঁপছে দেখো, কারণ আমি তোমাদের বলছিলাম এক হাতে ভিডিও করছিলাম। তারপরে আমি ওদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তোমরা মোটেও ভেবো না যে আমি এত সত্যি সত্যি এত মানে স্পিডে করছিলাম, আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম এই জায়গাটায়। আর এই দেখো ওদেরকে আমি বিস্কিট খাইয়ে দিয়েছি, দিয়ে এবার একটু জল খাইয়ে দিলাম, দিয়ে মুখটা মুছিয়ে নিয়েছি। এবার বাবুরা দেখো কী করছে, তো ওরা একটু নিজেরা খেয়ে নিক, তারপরে আবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার আসবো। তো তোমরা তার আগে একটু প্রসাদটা দর্শন করে নাও, গোপুবাবুদের আজকে সকালে প্রসাদ বিস্কুট। তারপর দেখো বন্ধুরা ওদেরকে আমি খেতে দিচ্ছি, সেটা তোমরা দেখো। আর ওদেরকে একটু দেখে নাও ভালো করে। আবার আমি কিছুক্ষণ পর ওরা খেয়ে দিয়ে নিক, তারপরে আমি আবার আসবো ওদের কাছে, ওরা কী করছে দেখার জন্য, তোমাদেরকেও দেখাবো যে ওরা কী করছিল। এরপর দেখো বন্ধুরা খাওয়া দাওয়া ওদের হয়ে গেছিলো, আমি খাবারটা তুলে নিয়েছি প্রসাদটা। তো তারপর দেখো এরপর আমি এসছি ওদের খাওয়া দাওয়ার পর, প্রসাদটা তুলে নেওয়ার পর ওরা তো একা একা বসে থাকবে না, তো ওদের আমি জল দিয়ে দিলাম। দিয়ে আর এই দেখো পিঙ্কি মানে স্পঞ্জের এটা আর কি, তো কি সুন্দর কিউট একটা খেলনা। আর এই দেখো হাতিটা, এই হাতিটা তোমরা তো সবাই জানো যে হাতির একটা পেছনে ঘোরানো সিস্টেম আছে, তো ওটা ঘোরালে ও হচ্ছে কি ওটা বাজাবে। আর এই যে দেখো ওরা এইগুলো কোথা থেকে কিনেছে সেটা তোমাদেরকে বলছি। তো তোমরা জানো, বলছিলাম আমি কিছুক্ষণ আগে যে ওরা গ্রামের বাড়ি গেছিলো মানে ঘুরতে মামা বাড়িতে, তো সেখানেই মেলা হয়েছিল। তো মেলা থেকে এগুলো ওদের জন্য কেনা হয়েছে বা ওরা গিফট পেয়েছে বলতে গেলে। আমি সব কিনে দিইনি, ওদেরকে সব ওখান থেকেই কিনে দিয়েছে সবাই, মানে ওর মাসি দিদা সব এরকম সবাই কিনে দিয়েছে। তো দেখো ওদের খেলনাগুলো নিয়ে বসে পড়েছে সবাই। আর কানাই বাবু দেখো, আর এই যে দেখো এটা বাজাচ্ছে, কি কিউট লাগছে দেখতে, হাতিটা টুং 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 করে বাজাচ্ছে। তো তারপর দেখো আর কানাইবাবুকে তোমরা দেখো, আর কানাইবাবু কেমন হচ্ছে কি বাঁশিটা নিয়ে বসেছে দেখো, দেখলে তো হাসি লেগে যাবে। তো তারপর দেখো এই হারিকেনগুলো, এগুলো আমি এর আগেও একবার দেখেছিলাম, তো সেখান থেকে কেনা হয়নি, আর এখান থেকে ফাইনালি কিনলাম। এই লাইটগুলো এই যে ঘোরাচ্ছিলাম, ঘোরালে ওখানে লাইট জ্বলে, তো দিনের বেলা ওটা বোঝা যাচ্ছিলো না, রাতের বেলা ভালো বোঝা যায়। তারপর দেখো ফুল ওদের জন্য চলে এসেছে, ওটা আমি দুপুরে দেবো ওদের, মানে সাজাবো। আর তুলসী পাতা দেখেছো বেশি করে নিয়ে এসেছি, কারণ শুকিয়ে যাচ্ছে তুলসী পাতা একটুখানি রাখলে। আমাদের তুলসী গাছ আছে যে একটা পুজো করা হয়, আর একটা এমনি রয়েছে, কিন্তু ওখানে রোজ পাতা তুলতে তুলতে তো অত পাতা তো থাকে না বলো। তো তারপর দেখো গোপুবাবুরা খেলা করছে, আর তোমরা ওদের খেলাটা দেখো যে ওরা কেমন খেলছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা কীরকম টপিকে ভিডিও দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিও। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পরিবারের একজন হয়ে থেকো। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।